আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো। বন্ধুরা, নতুন আরেকটি সার্কুলার নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। দেখতে পাচ্ছেন বাংলাদেশ রেলওয়েতে একটি বিশাল সার্কুলার প্রকাশিত হয়েছে গত 13 জুন 2024 খ্রিস্টাব্দ তারিখে। বন্ধুরা, বাংলাদেশ রেলওয়ের নিম্নবর্ণিত রাজস্ব খাতভুক্ত স্থায়ী শূন্য পদের পূরণের নিমিত্তে শর্ত সাপেক্ষে বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নির্ধারিত ছকে অনলাইন আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। বন্ধুরা, আমরা দেখব এখানে কি কি পদ রয়েছে এবং কতগুলো কি শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা এবং অন্যান্য সমস্ত বিষয় আপনাদের সাথে শেয়ার করব। এখানে এক নম্বরে দেখতে পাচ্ছেন ট্রেন এক্সামিনার, এখানে গ্রেড নং 12, 11,300 টাকা থেকে 27,300 টাকা পর্যন্ত বেতন এবং এখানে পদসংখ্যা রয়েছে 45টি। এখানে বয়স সীমা 18 থেকে 30 বছর এবং শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি কমপক্ষে দ্বিতীয় শ্রেণী এবং এখানে কিন্তু সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এরপরে 2 নম্বরে দেখতে পাচ্ছি আমরা ট্রেন কন্ট্রোলার, এখানে গ্রেড নং কিন্তু 12, এখানে বেতন স্কেল কিন্তু সেই একই 11,300 টাকা থেকে 27,300 টাকা পর্যন্ত। এখানে পদসংখ্যা রয়েছে 27টি, বয়স 18 থেকে 30 এবং শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি দ্বিতীয় শ্রেণীতে এবং সকল জেলার প্রার্থীগণ এখানেও আবেদন করতে পারবেন। 3 নম্বর রয়েছে ট্রাফিক অ্যাপ্রেন্টিস, এখানে 14 নং গ্রেডের একটি চাকরি, এখানে বেতন 10,200 টাকা থেকে 24,680 টাকা পর্যন্ত এবং এখানে পদসংখ্যা রয়েছে মোট 18টি, বয়স 18 থেকে 30 বছর পর্যন্ত এবং যে কোনো শিক্ষা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি থাকতে হবে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী এবং এখানেও কিন্তু সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এরপরে সর্বশেষ 4 নম্বরে সবচেয়ে বড় পদসংখ্যা বিশিষ্ট যে পদটি সেটি হচ্ছে ট্রেড অ্যাপ্রেন্টিস, এখানে কিন্তু 20 নং গ্রেডের একটি চাকরি, বেতন কিন্তু 8,250 টাকা থেকে 20,010 টাকা পর্যন্ত এবং এখানে বয়স কিন্তু 18 থেকে 30 বছর পর্যন্ত। এবং এখানে দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং এখানে কিন্তু সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, যে পদগুলোতে সার্কুলারটি হয়েছিল এই ছিল মূলত তার সারসংক্ষেপ এবং মোটামুটি বড় একটি সার্কুলার। সর্বশেষ ট্রেড অ্যাপ্রেন্টিস যেটি রয়েছে সেখানে কিন্তু 248টি পদসংখ্যা বিশিষ্ট একটি সার্কুলার কিন্তু এখানে প্রকাশিত হয়েছে এবং ট্রেনের যে অর্থাৎ রেলওয়ের যে সার্কুলারগুলো সেগুলো কিন্তু বেশ জনপ্রিয় এবং আর্থিকভাবে সচ্ছলতার জন্য এই চাকরিগুলো কিন্তু বেশ জনপ্রিয় বন্ধুরা। তো অবশ্যই আপনারা যাদের বয়স রয়েছে এবং এই শিক্ষাগত যোগ্যতার সাথে যাদের কিউটি ম্যাচ করতেছে তারা কিন্তু অবশ্যই এখানে আবেদন করবেন। বন্ধুরা, আমরা আরও কিছু জিনিস এখানে আলোচনা করব। এখানে পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক প্রার্থীগণ br.teletalk.com এই ওয়েবসাইটটিতেই আবেদন পূরণ করতে পারবেন এবং জমাদানের তারিখ মূলত শুরু হয়েছে 1 জুলাই 2024 তারিখ থেকে এবং চলবে 8 আগস্ট 2024 তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। এবং এখানে যথারীতি ছবি, সিগনেচার বিষয়গুলো রয়েছে, এগুলো আপনারা নির্দিষ্ট আকারের সাইজ করে অবশ্যই আপনারা আবেদন করবেন। এরপরে দেখতে পাচ্ছেন এখানে SMS প্রেরণের নিয়মাবলী এবং ফি প্রদানের নিয়মাবলী এখানে দেখতে পাচ্ছেন।
আপনারা এখানে দেখতে পাচ্ছেন 1 থেকে 3 এই তিনটি পদের জন্য প্রথমে 1, 2, 3 ক্রমিক নং পদের জন্য 223 টাকা, সার্ভিস চার্জ 23 টাকা সহ আপনাকে এখানে 223 টাকা ফি প্রদান করতে হবে। এবং 4 নম্বর যে পদটি রয়েছে ট্রেড অ্যাপ্রেন্টিস, সেই পদটির জন্য কিন্তু 100 টাকা এবং সার্ভিস চার্জ সহ মোট 112 টাকা আপনাকে আবেদন করার 72 ঘন্টার মধ্যে পেমেন্ট করতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন এখানে অনলাইন আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইন আবেদনপত্র কোনো অবস্থাতে গৃহীত হবে না। এবং এখানে দেখিয়ে দেওয়া রয়েছে যে কিভাবে আপনারা মেসেজের মাধ্যমে আবেদনটি করবেন। এখানে সুন্দর করে দেখানো রয়েছে BR space user ID দিয়ে 16222 এই নাম্বারে পাঠিয়ে দিতে হবে। পরবর্তীতে আরেকটি মেসেজ আসবে, সেখানে একটি পিন নাম্বার থাকবে, সেই পিন নাম্বারটি সহ BR space ES space pin নাম্বারটি দিয়ে আপনারা পুনরায় 16222-তে পাঠিয়ে দিবেন, আপনার পেমেন্টটি সম্পূর্ণ হয়ে যাবে। তো বন্ধুরা, আজকে যে সার্কুলারটি ছিল এটি মূলত তার সারসংক্ষেপ ছিল। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন এবং যারা যোগ্য রয়েছেন তারা অবশ্যই এখানে আবেদন করবেন, কেননা এখান থেকে কিন্তু অবশ্যই আপনাদের একটি চাকরি পাওয়ার সম্ভাবনা থেকে যায়। যদিও বর্তমান সময়ে দুর্নীতির প্রবণতা প্রচুর বেড়ে গেছে, ইতিমধ্যে প্রশ্ন ফাঁস সংক্রান্ত বিভিন্ন নিউজ আমরা দেখতে পাচ্ছি। মূলত দুই একটি প্রকাশিত হয়েছে, এর বাইরেও কিন্তু অসংখ্য দুর্নীতি আমাদের সংগঠিত হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিওটি। আশা করছি এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।